Hooghlyর Kanaipur এ পঞ্চায়েত সদস্য খুনে গ্রেফতারি। তৃণমূল পঞ্চায়েত সদস্য খুনে জালে তিনজন দুষ্কৃতী। Barasat এবং Belghoria থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। Hooghlyর Kanaipur এ পঞ্চায়েত সদস্য খুনে গ্রেফতার, ইতিমধ্যেই তিনজন দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়েছে। Barasat এবং Belghoria থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। আমাদের সঙ্গে রানা রয়েছেন। রানা, কি খবর পাচ্ছি? আমাদের সঙ্গে রানা রয়েছে। রানা, এই বিষয়ে এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি আমরা?
হ্যাঁ দেখো, Kanaipur এ পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী খুনের ঘটনায় কিন্তু ইতিমধ্যে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং একজন ব্যবসায়ীকে আটক করেছে। মানে যাদের যে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের Barasat ও Belghoria থেকে নিয়ে আসা হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে কোন্নগরের এককালে যে সন্ত্রাস ছিল, যে ত্রাস ছিল মস্তান বাঘা, তার ভাই বিশে, সেও কিন্তু গ্রেপ্তার হয়েছে। যেটা জানা যাচ্ছে যে কোন জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, কেনা বেচা নিয়ে একটা গন্ডগোল ছিল, সেই গন্ডগোলের জেরে সুপারি কিলার দিয়ে
খুন বলে মনে করা হচ্ছে। বেশ, ধন্যবাদ।